এখানে বাচ্চা আছে 530টা, আমি আগেও বলছি, এখনো বলতেছি। দেখ, হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বারের মতো নিয়ে আসলাম ব্রয়লার মুরগি। গতবার করছিলাম কক মুরগি, এবার ব্রয়লার মুরগি চাষ করব। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সব কিছু ক্লিয়ার করছি এবং কি প্রথম ভ্যাকসিনটা আজকে দিয়ে দিব। এখান থেকেই শুরুতেই ভ্যাকসিনটা দিয়ে শেডের মধ্যে, বোর্ডিংয়ের মধ্যে ছাড়বো। বোর্ডিংয়ের পরিকল্পনা প্রায় কমপ্লিট, অল্প একটু জায়গা ফাঁকা আছে, ওটাও পূরণ করে দিব। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না। এই যে ভ্যাকসিন দিচ্ছি ডাইরেক্ট, ভ্যাকসিনটা দিয়ে আমি ছাড়তেছি। যদিও বা শুরুতে ভিডিও করতে পারি নাই। প্রায় 200-র মতো বাচ্চা দেওয়া হয়ে গেছে। ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কি সুন্দর খেলাধুলা করতেছে। সো বন্ধুরা, 2 থেকে 2.5-3 ঘন্টার মতো কাজ করে অবশেষ কাজটা শেষ করলাম। ভ্যাকসিন দেওয়া থেকে পানি দেওয়া, খাবার দেওয়া সব কিছু দিয়ে শেষ করলাম। তো যাই হোক, মোটামুটি ইনশাল্লাহ বাচ্চার রেজাল্ট ভালো দেখতেছি। আশা করব বাচ্চাগুলি ভালো থাকবে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। এবারের মতো, এবার থেকে দুইবারের মতো রিস্ক নিলাম। এর আগে করছিলাম সোনালী মুরগি, মোটামুটি ইনশাল্লাহ অনেক কিছু দেখতে পাইছি, মানে মোটামুটি ইনশাল্লাহ ইনকাম হয়েছে আপনাদের দোয়ায়। তো এবার ব্রয়লার নিছি, দেখি এবার কি হয়। এখানে বাচ্চা আছে মূলত আমার 530টা। গতবার বাচ্চা নিছিলাম সোনালী মুরগি 550টা নিছিলাম। তো আজকে এবার নিছি 530টা। থাকবেন। এই যে দেখুন কীরকমভাবে খেলাধুলা করতেছে, দেখছেন? দেখছেন, একটু আওয়াজ পাইলে কীরকমভাবে আসতেছে, আমি দেখে অবাক। দেখছেন, খাওয়ার জন্য। আমি কিন্তু নিচে খাইতে দিছি, তারা বুঝতেছে না যে আমাদেরকে খাইতে দিছে। মানে নতুন তো আজকে সকালবেলা বাইর হয়েছে বাচ্চাগুলা, এই জন্য আর কি। তো যাই হোক, মাশাআল্লাহ আমার কাছে বাচ্চাগুলি অনেক সুন্দর লাগছে। আপনাদেরকে কীরকম লাগে না লাগে কমেন্ট করে জানাবেন। দেখছেন, অনেক সুন্দর লাগতেছে, অনেক কিউট দেখতে। ওয়াও, ভিডিওটি শেয়ার করে দিবেন গাইস, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এখানে বাচ্চা আছে 530টা, আমি আগেও বলছি, এখনো বলতেছি। দেখছেন মাথাগুলো একসঙ্গে একদিকে ঘুরিয়ে আছে। এই যে দেখুন কীরকম ভাবে আসতেছে, একে আর এক উপরের পিঠে চড়ে এরকম ভাবে আসতেছে। মানে ওনারা মনে করতেছে যে আমি আরো ওদেরকে খাইতে দিচ্ছি নাকি নতুন কিছু। আমি কিন্তু ফিড খাইতে দিছি। দেখছেন ওইদিকে ফাঁকা পড়ে আছে, আর এইদিকে দেখুন সবগুলো চলে আসছে। আমি বোর্ডিং টিন এবং কি তাদেরকে হিট দেওয়ার জন্য সব কিছু পরিকল্পনা করে রাখছি। কোনো সমস্যা হইলে আমি তাপ দিব। এখন বর্তমান ওয়েদার অনেক কড়াই আছে, তার কারণ তাপ দিতে হয় নাই। তো যাই হোক, সব মিলে সুস্থ আছে বাচ্চাগুলি।
দেখছেন? দিনের বেলা গরম থাকার কারণে তাপ দিতে হয় নাই, রাত্রিবেলা কিন্তু সেরকমটা না, রাত্রিবেলা তাপ দিতে হয়েছে। বাতিটা চালু করার পর পর বাচ্চাগুলি সব বাচ্চাগুলি নিচে চলে আসলো তাপের নিচে। তো তাপ কেউ নিচ্ছে, আবার কেউ সাইডে চলে যাচ্ছে। মানে যাদের তাপ নেওয়া হয়ে গেছে তারা সাইডে চলে যাচ্ছে। মোটামুটি ইনশাআল্লাহ ভালোই আছে বাচ্চাগুলি। এটা কিন্তু রাতের অবস্থা, আমি আপনাদেরকে আগে বলছি সারাদিনের ভিডিও দেখাবো। সব কিছু মিলে বাচ্চাগুলি অনেক সুন্দর আছে। একটু ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।